Gorecho_tume_Ei_পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ_তুমি_এই_পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ_তুমি_এই_পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ_তুমি_এই_পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আসলে আমরা এসেছি ইন্ডিয়াতে, বাংলাদেশের স্বনামধন্য শিল্পী মুজাহিদ আছে, ইসমাম আছে, আমাদের আর এক ভাই আছে, এবং সেই সাথে আমাদের ইন্ডিয়ান কিছু ফ্যান ফলোয়ার এখানে আছে। মূলত এই শোরুমটা হচ্ছে আমাদের এক ভাইয়ের, জসিম ভাইয়ের। তিনি আমাদেরকে এখানে নাস্তার আমন্ত্রণ জানিয়েছে। এখানে আসলাম, ভাবলাম শিল্পীরা যেহেতু একত্রিত হয়েছি একটা নাশিদ হয়ে যাক। আপনাদেরকে শোনালাম, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।